আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Sahih Muslim শরীফের আঠারোশো তিরানব্বই নং হাদিস নিয়ে। হাদিস শরীফে আছে যে আল্লাহর পথে যাত্রা করে আল্লাহ তার জন্য পথ তৈরি করেন। Sahih Muslim Hadith নং আঠারোশো তিরানব্বই। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, যে আল্লাহর পথে দাঁড়াবে আল্লাহ তার জন্য পথ খুলে দেবেন। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু সে কথা মনে রেখেছিলেন। তিনি হিজরত করতে প্রস্তুতি নিলেন। রাতের অন্ধকারে ভয়কে পেছনে ফেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা ত্যাগ করলেন। পথে ধরা পড়ার আশঙ্কা ছিল, কিন্তু আল্লাহর সন্তুষ্টি ছিল তার জন্য বড়। তার সাহস ও বিশ্বাসের জন্য আল্লাহ তাআলা তাকে সহায়তা করলেন এবং হিজরত সফল হল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।